তোমরা কিরকম আছো? আর সবার আগে তোমাদেরকে গুড মর্নিং। আর আমি দেখো সকাল সকাল তোমাদের কাছে চলে এলাম। আর বৃষ্টি পড়ছে ভোরবেলার থেকেই, তো আশা করি তোমরা ভালো ঘুমাচ্ছ। আর কেউ নিশ্চয়ই কেউ কেউ উঠেও গেছো। তো আমার মতন কে কে উঠেছো প্লিজ কমেন্ট করো আমাকে তাড়াতাড়ি করে। তো আমি তাড়াতাড়ি উঠে গেছি আজকে, মানে সরি, আমাকে রোজই উঠতে হয় তাড়াতাড়ি করে, আজকে একটু দেরি করে উঠেছি। তো যাই হোক, কাজ বাজ করছি। তো ভাবলাম যে আমার ফ্রেন্ডগুলো কি করছে একটু খবর নিতে হবে, খবর নিয়ে যাক। তো সকাল সকাল তাই জন্য চলে এসেছি তোমাদের কাছে। আর আমি একটু বিছনা গোছাবো, তো আমার বোরিং লাগছে, ভাবছি উঠে পড়েছি যখন আমার বন্ধুগুলোকেও বিরক্ত করি একটু, তাই না? কি তোমাদেরকে একটু বিরক্ত করি, আর তোমাদেরও আশা করি তোমাদেরও একটু ভালো লাগবে আর আমারও ভালো লাগবে। তো তাই জন্যই আমি চলে এসেছি। তো তোমরা সাথেই থাকো, আমি বিছানাটাকে গুছিয়ে নিই, সেই কারণে তো সাথে থাকো। তো বিছানাটাকে না গোছালে আমার একদম ভালো লাগে না, আমার মানে এই মনের মধ্যে এরকম এরকম হয়, বিছানাটা আমার পয় পরিষ্কার না থাকলে আমার একদম ভালো লাগে না। তো বৃষ্টি প্রচন্ড পড়ছে সকাল থেকে, মানে ভোরবেলা থেকেই। তো একটু প্রবলেমই হবে লোকজনের চলাফেরার জন্য রাস্তাঘাটে। তো কি আর বলবো, বৃষ্টিটা তো হচ্ছেও না, আর না হলেও তো চলবে না। এই একটু মানে বৃষ্টিটা খুব একটা জোরে যে হচ্ছে তাও না, মানে আস্তে আস্তেই হচ্ছে, কিন্তু তোমার মানে ঝিরঝির করে বৃষ্টিটা হচ্ছে আর কি, জোরে হয়ে থেমে যেত তাও না। जुदा अपने दिलबर से होने लगी हूँ मोहब्बत। আজকে শুধু মনে হচ্ছে ঘুমায়, জানো তো, শুধু মনে হচ্ছে কোনো খাওয়া দাওয়া কাজ বাজ সবকিছু ছেড়ে দিয়ে খালি মনে হচ্ছে ঘুমিয়ে পড়ি। আর কাশ তোমার দাদা যদি থাকতো সাথে, তাই না, কত ভালো হতো বলো। আজকের দিনে ঘুমাতাম, খাওয়া দাওয়া করতাম বেশ মজা মেরে, তো ভালোই হতো না? তোমরা বুঝতে পারছো কি বলছি আমি, তাই না? তো সত্যি আর কি করব, আর কি করব, দুঃখের কথা আর কাকে বলবো, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। মানে যে আমাকে যে মানে আমি যে আবদার করব কার কাছে করব, তোমার দাদাও নেই, কেউ নেই, কার কাছে আবদার করবো বলো? কেউ আমার আবদার শোনার জন্য নেই।
जुदा अपने दिलबर से होने लगी हूँ, मोहब्बत मोहब्बत रोने लगी हूँ, जुदा अपने दिलबर से होने लगी हूँ। উফ, ভেবেছিলাম আজকে বিছানার চাদরটাকে কাচবো, কিন্তু বৃষ্টি পড়ছে। আরে এত ঘুম পাচ্ছে বন্ধুরা, কি বলবো আর, মানে আমাকে কোনো, মানে আমার উঠতে ইচ্ছা করছিল না একদম বিছানাতে, কি করবো বলো, কিন্তু না উঠে উপায়ও নেই, কাজগুলো তো করতে হবে তাই না, কাজগুলো কে করবে? তোমাদের আগেই বলেছি কাজ না করলে খাওয়া হবে না, কেউ খাবার দেবে না, কাজ করে তারপরে খাও। মেয়েদের সত্যি মানে কিরকম জীবন তাহলে ভাবো তো। এই বলে আমি রাখছি এখনকার মতন। তোমরা আশা করি উঠে গেছো, আর যদি না উঠে থাকো সবাই তো তাড়াতাড়ি উঠে যাও। দেখো বাইরেটা কত সুন্দর, মানে বৃষ্টি পড়ছে ঝিমঝিম করে, আর হেভি মজা লাগছে, মানে সত্যি কথা বলছি বৃষ্টিটা খুব জোরে হচ্ছে না, মানে ধীমে ধীমে হচ্ছে, ভালো লাগছে বেশ। তো ওঠো প্লিজ, তোমরা উঠে যাও তাড়াতাড়ি করে। হ্যালো গাইস, তোমরা জলদি জলদি উঠে যাও, উঠে দেখো বাইরের মৌসুমটা কি সুন্দর, দারুণ লাগছে, আমার তো খুব দারুণ লাগছে। তো তোমাদের কার কার ভালো লাগছে প্লিজ তাড়াতাড়ি করে কমেন্ট করো। ঝিমঝিম করে বৃষ্টি পড়ছে, আর এই বৃষ্টিতে বেশ রোমান্টিক করতে দারুণ লাগে, দারুণ। তোমরা কি জানো রোমান্টিক করতে দারুণ লাগে, প্রেম করতে, তাই না? তো তোমরা কি আমার সাথে প্রেম করবে? করবে তো? তো প্লিজ তাড়াতাড়ি করে কমেন্ট করো আমার সাথে কে কে প্রেম করতে চাও, তাই তো? তো তাড়াতাড়ি করে কমেন্ট করো আমাকে কে কে আমার সাথে প্রেম করবে। রোমান্টিক মানে এই বৃষ্টির মধ্যে রোমান্টিক করতে সত্যি খুব ভালো লাগে, আমার তো খুব ভালো লাগছে গাইস। তোমাদের কেমন লাগছে শিগগিরই বলো। মৌসুমটা খুব দারুণ মৌসুম লাগছে। আর সব থেকে বড় কথা হচ্ছে খিচুড়ি, খিচুড়ি হবে বেশ, আর ইলিশ মাছ ভাজা। তো দুনিয়া ভুলা দো, তুমসে মিলা অত বেশি করিস না। এই গাইস, তো প্লিজ আমার একটাই রিকোয়েস্ট তোমাদের কাছে, তো বেশি বেশি করে আমাকে লাইক শেয়ার কমেন্ট করো। একদম তোমরা লাইক তো একদমই করছো না, তো তোমরা কিন্তু আমাকে একদমই লাইক করছো না। তো এই কারণে আমার খুব মানে দুঃখ লাগছে, প্রচণ্ড কষ্ট হচ্ছে যে তোমাদের সঙ্গে আমি যাই পারি, আমি হয়তো অতটা ভালো পারি না অন্যদের মতন, অন্যদের মতন অত ভালো বলতেও পারি না, অ্যাক্টিংও পারি না। তো সেই কারণে বলছি তোমাদেরকে, তো যাই করি তোমাদের জন্যই করি। আর সেই কারণে বলছি তোমরা প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, আমার পাশে থাকো। তোমরা যদি থাকো আমার পাশে, তো আমি আরও ভালো তোমাদের পারফরমেন্স দিতে পারবো। আর যেটুকু পারি তোমাদের আনন্দ দেওয়ার জন্য কিন্তু আমি আসি, ঠিক আছে? আমার শরীর খারাপ থাকলেও কিন্তু তোমাদের সাথে ইন্টারফেয়ার মতলব তোমাদের সাথে একটু করার জন্য কিন্তু আসি আমি, ঠিক আছে? তো সেই কারণেই বলছি প্লিজ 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 আমাকে সাপোর্ট করো তোমরা বেশি বেশি করে। আর অবশ্যই তোমরা কিন্তু লাইক কিন্তু করছো, লাইক শেয়ার করছো না, কিন্তু বেশি বেশি করে লাইক শেয়ার চাই আমি, আর তোমাদের সাপোর্ট চাই বেশি বেশি করে। এই বলে আমি এখনকার মতন রাখছি। আর তোমরা আশা করি ভালো থাকো, সুস্থ থাকো, এই বলে আমি রাখছি।